আমরা যারা ফিনটেক মার্কেটে কাজ করছি, আমরা কোম্পানিকে বিশ্বাস করে, কোম্পানি আমাদেরকে বিশ্বাস করে, আমরা আপনাদেরকে বিশ্বাস করে, আপনারা আমাদেরকে বিশ্বাস করে। আর এই বিশ্বাস থাকাটা খুব দরকার। কিন্তু তার মধ্যেও আপনার দোকানে যে সমস্ত কাস্টমার আসে সবাই আপনার কাছে ভগবান, কিন্তু সেই ভগবানের রূপ ধরে আসা কাস্টমারদের ভেতরেও আপনার সাথে ফ্রড করে চলে যাবে এরকম প্রচুর কাস্টমার আছে। আপনাকে সাবধান থাকতে হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সাবধান রাখার। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, সেটা আমাদের কোম্পানি হোক বা আমাদের মাধ্যমে অন্য কোনো কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানি, আপনারা আমাদের কাছে ভগবান, কিন্তু ওই ভগবানের মধ্যে থেকেই অনেকেই কোম্পানি আমাদের সাথে ফ্রড করে বেরিয়ে চলে যায়। আমাদের সাবধান থাকতে হবে। বন্ধুরা, AEPS, bank C S P, fintech মার্কেটে, banking মার্কেটে যখন আমরা কাজ করছি, ভালো মন্দ সমস্ত কাস্টমার, ভালো মন্দ সমস্ত মানুষ নিয়ে আমাদের চলতে হবে। A E P S, D M T, scan pay, recharge, bill payment, প্রত্যেকটা সার্ভিসের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস কিন্তু আপনি আপনার পোর্টালে লগ ইন করার পরে পেয়ে যাবেন। ট্রানজ্যাকশান হিস্ট্রিতে একটা লিমিটেশনস থাকে, কোনো কোম্পানি তিন মাস, কোনো কোম্পানি ছ মাস, কোনো কোম্পানি এক বছর এরকম রাখে। কারণ প্রত্যেকটা ট্রানজ্যাকশানের একটা কমপ্লেন্টের গ্রেস পিরিয়ড থাকে। কাস্টমারের বিল আপনি পেমেন্ট করে দিয়েছেন, কাস্টমার টাকা নিয়ে চলে গেছে, টাকা তুলে নিয়ে চলে গেছে, আপনাকে ডিটেলসটা রাখতে হবে একটা পিরিয়ড পর্যন্ত। তারপরে যদি কাস্টমার এসে শয়তানি করে বলে আমি টাকা পাইনি, রিচার্জ হয়নি, পয়সা যায়নি, এগুলো কেউ মেনে নেবে না। এগুলো RBI এনপিসিআই রুলস হিসাবে। ডিজিটাল ট্রানজ্যাকশন ফেল্ড হয়েছে, সেটা ডিএমটি হতে পারে, স্ক্যান পে হতে পারে, রিচার্জ হতে পারে, বিল পেমেন্ট হতে পারে, পেন্ডিং গেছে, ফেল্ড হয়ে গেছে, ট্রানজ্যাকশন প্লাস দুই থেকে তিন দিন ওয়েট করতে হবে কাস্টমারকে, আমাদের পোর্টালে হোক বা অন্য যে কোনো পোর্টালে। যদিও আমাদের পোর্টালে অটো রিকনসিলেশন এপিআই লাগানো আছে, এপিআই কোম্পানির মাধ্যমে প্রত্যেক দু ঘন্টা পর পর যখনই কাস্টমারের অ্যাকাউন্টের ব্যাংকের সার্ভার বা এনপিসিআই সার্ভার সঠিক হয়ে যাবে, আমরা কিন্তু রিঅ্যাটেম্পট করিয়ে কাস্টমারের অ্যাকাউন্টে পয়সাটা পাঠিয়ে দিই। সেটা রিচার্জ হতে পারে, বিল পেমেন্ট হতে পারে, ডিএমটি স্ক্যান পে হতে পারে। তাই দেখবেন আমাদের পোর্টালে ফেল্ড ট্রানজ্যাকশান বা রিফান্ড ট্রানজ্যাকশান পরিমাণ খুব কম। অত্যন্ত সুরক্ষার সাথে আপনারা কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইডি কস্টের ক্ষেত্রে আমরা বলবো, আমাদের কাছ থেকে ডাইরেক্ট যারা আইডি নেবেন, রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার, একটু বেশি মনে হতে পারে আপনাদের কাছে, আমাদের কাছে নয়। তার বিভিন্ন কারণ আছে। আমাদের কাছে নিচ্ছেন মানে বেশি হবে এরম নয়। যারা আমাদের থেকে ডিস্ট্রিবিউটারশিপ নিচ্ছেন, মাস্টার ডিস্ট্রিবিউটার নিচ্ছেন, আমরা চাই তাদের আইডি বেশি বিক্রি হোক। আমি যদি আইডি প্রাইস একটু হাই না রাখি, তাহলে বাল্কে যারা আমাদের কাছ থেকে ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নিচ্ছেন, তারা আমার থেকে কমে বিক্রি করবেন বা না করলে তো আপনি আইডিগুলো সেল করতে পারবেন না।
বিভিন্ন কোম্পানি কী করে, আপনাদের কাছে বালকে আইডি দিয়ে দেয়, আবার তারা তার থেকেও কমে অফার দিয়ে দেয়, তাহলে আপনার আইডিগুলো তো নষ্ট হয়ে যাবে। আমরা টিম কনসেপ্টে চলছি। আপনার পিনকোডে ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর পেয়ে গেলে আমরা ডাইরেক্ট আইডি বানাবো না। আর ডাইরেক্ট আইডি বানাতে আসলে আমাদের প্রাইসে যদি কেউ আমাদের, দেখুন আমাদের সাথে যদি ডাইরেক্ট আপনি আইডি নেন তাহলে সাপোর্টটা আমাদের ডাইরেক্ট করতে হবে, তো সেক্ষেত্রেও একটা চার্জ বেশি লাগানো আছে। আপনি আমাদের কোম্পানিতেই কাজ করুন, আইটিজেড পেমেন্টস বা ফিনসফট সলিউশনে, আইডি কস্ট একটু আলাদা আলাদা আইটিজেড পেমেন্টস আর ফিনসফটের। এবারে আপনি যে কস্টে রিটেলার নিচ্ছেন, আপনি যদি আপনার এলাকার ডিস্ট্রিবিউটর থেকে রিটেলার নেন হয়তো অর্ধেক বা সিক্সটি পার্সেন্ট দামে আপনি পেয়ে যাবেন, কারণ তার থেকেও কমে আমরা ওই ডিস্ট্রিবিউটরকে রিটেলার আইডি দিয়ে রেখেছি, স্ক্যান পে, ডিএমটি সব সার্ভিস মিলিয়ে। কারণ সে আমাদের কাছ থেকে ওয়ান টাইম একটা ইনভেস্ট করে ডিস্ট্রিবিউটরশিপ নিয়েছে এবং তার ব্যবসা বাড়ানোর দায়িত্বও খানিকটা আমাদের। মাস্টার ডিস্ট্রিবিউটরের ক্ষেত্রে সেম, আপনি ডিস্ট্রিবিউটর ডাইরেক্ট আমাদের কাছে নিতে আসবেন, একটু প্রাইস হাই মনে হতে পারে, নিয়েন না। আপনার এলাকায় কোনো মাস্টার ডিস্ট্রিবিউটর আছে বা আপনি মাস্টার ডিস্ট্রিবিউটর হয়ে যান, বা আপনি ডিস্ট্রিবিউটর হয়ে যান রিটেলার বিক্রি করার জন্য কম দামে। প্রথম দু মাস তো আমরা আনলিমিটেড ফ্রি দিয়ে দিই, সমস্ত সার্ভিস অ্যাক্টিভেট থাকবে, কারণ প্রত্যেকটা demanding service retailer, distributor, master সবাইকে একবার করে কিনে নিতে হবে। মান্থলি বা ইয়ারলি কোনো চার্জ নেই, একবার ওয়ান টাইম চার্জ আপনাকে দিতে হবে। ফ্রিতে কোনো সার্ভিস আমরা পাই না, কোনো সার্ভিস আমরা আপনাকে দেবো না, দিতে পারবো না। সার্ভাইভ করে যদি লম্বা টাইম আপনাদের সাথে চলতে হয়, আমাদের এই কথাগুলোকে খারাপভাবে নেবেন না। বিজনেস করতে আসছেন, ইনভেস্ট করে আসুন, ইনকাম করুন একসাথে। এইপিএস এর ক্ষেত্রে আপনারা জানেন বন্ধুরা, ডেট, কাস্টমারের আধার নাম্বার, নাম লেখার দরকার নেই, কত অ্যামাউন্ট তুললো, কত অ্যামাউন্ট ব্যালেন্স থাকলো। অনেক পোর্টালের এইপিএসে ব্যালেন্সও দেখিয়ে দেয়, সঙ্গে সঙ্গে লিখে দিন, না হলে একটা মিনি স্টেটমেন্ট বের করে দিন, তাহলে মিনি একটা পয়সা হয়ে গেল, বা আপনি ব্যালেন্সটাও লিখে রাখলেন কত থাকলো লাস্ট, বা ব্যালেন্স এনকোয়ারি করে দিন। তারপরে ফিঙ্গার, তারপরে পারলে সিগনেচার। একটা ছোট্ট করে যদি সিসিটিভি ক্যামেরা রাখতে পারেন তাহলে খুব ভালো। ডিএমটির ক্ষেত্রে বেশি কিছু রাখতে হবে না, শুধু মোবাইল নাম্বার বা আধার নাম্বার রাখলেই হবে। রেজিস্টারটা মেনটেন করুন, পারলে কত টাকা তুলেছে বা কত টাকা পাঠালো আপনার পোর্টালে থাকবে, কিন্তু অনেক সময় পোর্টালেই আইডি ব্লক করে দিয়েছে, আপনি কোথাও যেতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না। তো একটা মিনিমাম টাইমের জন্য একটা রেজিস্টার মেনটেন করুন, কাস্টমারও ভাবুক যেটা এখানে banking কাজ হচ্ছে। শুধু দোকানদার ভাবলে অসুবিধা আছে বন্ধুরা। আপনাকে banking সার্ভিস আপনি প্রোভাইড করছেন, সেটা একটুখানি বোধহয় শো আপের দরকার আছে। আবার বলছি, কথাটাকে খারাপভাবে নেবেন না, ফলো করলে আপনার জন্য ভালো। আপনি আমাদের সাথে থাকুন বা যেখানেই থাকুন, একটা banking সার্ভিস আপনি দিচ্ছেন তো আপনার একটা শো আপের প্রয়োজন আছে। সাজানো গোছানো, register maintain, C C T V camera. স্ক্যাম্পের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি আমাদের সাথে যদি কাজ করেন, আপনি যতদিন পরেই চান, মানে তিন মাস, ছ মাস, এক বছর, আমরা ডেটা আপনাকে দিয়ে দেবো, কোন upi তে পাঠিয়েছিলেন সেটাও দিয়ে দেবো। একটু সময় লাগতে পারে কেউ যদি এসে কমপ্লেন করে, যদিও আমাদের ট্রানজাকশান ইনস্ট্যান্ট তিরিশ সেকেন্ড থেকে দু মিনিটের মধ্যে সাকসেস হয়ে যায়।
না হলেও দশ মিনিট থেকে পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। কখনো পেন্ডিং চলে গেলে আবারই বললাম R B I N P C I rules, transaction plus তিন দিন পর্যন্ত কাস্টমারকে ওয়েট করতে হবে, কোনো লড়াইয়ের জায়গা নেই। আর আমরা একমাত্র টিম যারা আপনার কাস্টমার যদি আপনার সাথে ঝামেলা করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে তার সাথে কথা বলিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি। তাকে বোঝানোর দায়িত্ব বা আপলাইনে কথা বলালে অনেক সময় কাস্টমার শান্ত হয়ে যায়। আমি কিন্তু আপনাকে সম্মান করেই এই কথাটা বললাম, আপনি যদি হ্যান্ডেল করতে পারেন ওকে, নাহলে আমরা সেই ডেডিকেটেড টিম যে আপনার কাস্টমারের সাথেও প্রয়োজনে আমরা কথা বলে নেব। আপনাদের মধ্যে থেকে অনেকে ম্যাক্সিমাম আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করেন, সে অন্য কোম্পানি হোক বা আমাদের আইটিজেড পেমেন্টস বা ফিনসফট সলিউশনে, দেখবেন ডিটেলস আর পেমেন্ট আপনারা প্রথমে করেন এবং যেমনটা আমরা প্রমিস করে থাকি দশ পনেরো মিনিট আধা ঘন্টার মধ্যে আপনি আইডি পেয়ে যান। কেওয়াইসি করে দিলে অফিস টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি কেওয়াইসি ভেরিফাই করে অ্যাপ্রুভ করা হয়। যদি ডকুমেন্টসের কোনো প্রবলেম থাকে রিজেক্ট করা হয়, আবার কেওয়াইসি সঠিক করে করিয়ে দেওয়া হয়, মানে করতে বলা হয় এবং আপনি কেওয়াইসি করলে অ্যাপ্রুভ করে দেওয়া হয়। আপনাদের মধ্যে থেকে অনেকে, সেটা স্বাভাবিক সব জায়গায় থাকে, আমাদেরকে ধরুন সন্দেহ করছে, এরকম এক দু পার্সেন্ট আমরা আইডি প্রথমে বানিয়ে দিয়েছি। আর যখনই আইডি প্রথমে বানিয়ে দিয়েছি আপনাদের মধ্যে থেকে অনেকেই নটাঙ্কি শুরু, লেট দশ মিনিট পনেরো মিনিট আমরা বলেছিলাম আইডি পাসওয়ার্ড পেয়ে গেলে আপনি পেমেন্ট করবেন এবং তারপরে কেওয়াইসি করে কাজ শুরু করে দেবেন। বন্ধুরা আমাদের কাছে এরকমও রিপোর্ট আছে চব্বিশ ঘন্টা কেটে গেছে, লগ ইন করে দেখে নিয়েছে, তারপরেও পেমেন্ট করেনি। করবে কি করবে না সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কাজ করলে ভালো, না করলে কিছু করার নেই। তাই বলছি বন্ধুরা ডিটেলস দিন, বিশ্বাস রাখুন, কেওয়াইসি আপনি করে দেবেন, কিন্তু তার আগে সময় মতো আপনি আইডি পাসওয়ার্ড আপনার ইমেলে পেয়ে যাবেন। যদি মনে করেন আমাদেরকে অবিশ্বাস করে প্রথমে আপনাকে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিতে হবে, তো আমার মনে হয় না আসাই ভালো, এটা কারণ এটা একটা লম্বা সম্পর্ক, আপনাদের সাথে করে আমরা লম্বা সময় চলতে চাইছি। তো আপনি আইডি বানানোর আগেই যদি অবিশ্বাস রাখেন আমাদের সাথে কাজ করতে আসবেন না, এটা আপনাদের জন্য ভালো, আমাদের জন্যও ভালো। আমরা খুব অ্যাগ্রেসিভভাবে এগোচ্ছি না, সবাইকে নিতে হবে, সবাইকে আমাদের সাথে কাজ করাতে হবে এরকম কোনো টেন্ডেন্সি নেই। আপনারা যারা ভালোভাবে প্রত্যেক ট্রানজাকশানে আপনারা প্রফিট করে সুন্দর ইনকাম করতে চান তারা আমাদের সাথে আসুন। আর যারা আইডি ভাড়া নিয়ে অন্যান্য কোম্পানিতে প্রত্যেক ট্রানজাকশানে কোম্পানিকে ইনকাম করে দিতে চান তাহলে আপনি অন্য কোম্পানিতে মোস্ট welcome. আমাদের কোম্পানিতে তারা আসুন, আইটিজেড পেমেন্টস বা ফিনসফট সলিউশন। আর এই দুটো কোম্পানির মোটামুটি সার্ভিস কমিশন স্ট্রাকচার মোটামুটি একই, কিন্তু কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, ইন্টারফেস দিয়ে দেওয়া হবে। দেখার পরে, মানে দুটো কোম্পানির মধ্যেও একটু আইডি কস্টের পার্থক্য আছে। আমরা কখনোই বলবো না একটু বেশি আইডি কস্ট দিয়ে আপনি ফিনসফটে কাজ করুন, না, আপনি চাইলে আইটিজেড পেমেন্টসেও কাজ করতে পারেন। আপনি টোটাল সাপোর্ট আমাদের থেকেই পাবেন দুটো পোর্টালে, একটা ডেভেলপার পার্টনার পোর্টাল আর একটা আমাদের আইটিজেড পেমেন্টস পোর্টাল। বন্ধুরা আশা করি A P S, D M T, scan pay, U P I, recharge, bill payment বিভিন্ন সার্ভিসের জন্য কি কি ডিটেলস আপনি রাখবেন ওভারঅল আলোচনা করলাম, আপনারা জানেন। যাই হোক, যাই মেনটেন করুন, আপনার সাইবার ক্রাইম কমপ্লেনকে ডিফেন্ড করার জন্য রেজিস্টারে মেনটেন করুন। কাস্টমার যদি রেজিস্টার মেনটেন করেন, সিসিটিভি থাকে, কাস্টমার ফ্রড কাস্টমারও এসে আপনার কাছ থেকে ফ্রড করে পরে গিয়ে কমপ্লেন করবে, ভয় পেয়ে পাবে। এইটুকু কাজ যদি আপনি করতে পারেন, আপনার ক্ষেত্রে bank csp লাইনে, bank ফিনটেক লাইনে, banking ফিনটেক লাইনে আপনার চার্জব্যাকের যে কমপ্লেন্ট সেটা আপনার বিরুদ্ধে খুবই কম আসবে বলে আশা করি। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। দুটো তিনটে বিষয় নিয়ে আলোচনা করলাম, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে বলবেন। ভিডিও দেখতে দেখতে যেখানে কোনো একটা টপিকের উপর আপনার কমেন্টস করা দরকার বলে মনে হয় আপনি কমেন্টস করবেন, আমরা তার সুন্দর উত্তর দেব এবং প্রয়োজনে ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটাও খানিকটা কিন্তু আপনাদের মধ্যে থেকে কোনো একজন বন্ধুর করা কমেন্টসের উপরে ডিপেন্ড করে সাথে সাথে আরও কিছু আলোচনা করলাম। স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখলেন, আশা করি ভালো লাগলো। লাইক শেয়ার করে সাথে থাকুন। I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।